দুই হাজার বাইশ সালের এই যে তারিখে এপ্রিল মাসের ছয় তারিখে আমার ছেলে রায়হান এরা সবাই মিল্লা খুন করছে এখন আমি পুলিশের কাছে মামলা করছি এখন পুলিশে চার্জশিট যখন দিছে তখন এজার আসামি ওয়াসিম জসিম তাদের নাম কেটে দিছে শুধু অ্যারেস্ট হওয়ার ভিতরে আলী ডাকাত আর ওরই ফorit আর ওয়াসিম ওয়াসিমকে ঘটনাস্থল থেকে ধরা হয়েছে। কিন্তু এখন প্রকাশে তিন নাম্বার আসামি জশিম ইসদেল বাজার ঘোরাফেরা করতে আছে এবং কি নানান ধরনের হুমকি দিচ্ছে আমাকে আমার দুইটা সন্তান নয় আমার জেরানের কোনো নিরাপত্তা পাচ্ছি না আমি তার জন্য আমি এই যে সাংবাদিক ভাইদের কাছে আসছি আর আমার মামলার কোনো বিচার হচ্ছে না পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না আমি সিএডি কাছে মামলা নিয়ে গেছি নাজাতিয়া এখন মনে করেন নাজাত্য থেকে এই মামলাটার কোনো কিছুই করতেছে না চুপ করে বসে জসিম যে এলাকায় ঘুরতেছে জসিম অ্যারেস্ট করবো তারপর বাকি যে আসামি গুলো আছে এই আসামি গুলো অ্যারেস্ট করবো এই জসিম রাজ্য করা ইসরাইল বাজার ওপেন মাদক ব্যবসা করতাছে ওরা অনেক টাকার মালিক তার জন্য প্রশাসন আমার কথা শুনতেছে না ওরা টাকা খাওয়া প্রশাসনের মুখ বন্ধ করে রাখ আমার স্বামীর নাম স্বামীম স্বামীম হত্যার বিচার চেয়ে আমাদের আমার দুইটা সন্তান আছে আমার সন্তানের বাবার বিচার চেয়ে ধমকি রাজ্জাক আলী তার বাবা যে জসিম সবাই আমাকে হুমকি দিচ্ছে মামলা উঠে নিতে বলতেছে নাহলে আমার বড় ধরনের কোনো ক্ষতি করবো আরেকটা ইয়াদ যে কোনো টাইমে রাজ্যকে যে কোনো একজনকে ফালাই দিব বলতেছে আমার যে পরিমানে টাকা হয়েছে যখন তখন আমি একজন ফালাই আমার ছেলে ওই এপ্রিল মাসের বাইশ তারিখে ছয় তারিখে মনে দুই হাজার বাইশ আমি পেট্রোল এসে মনে করেন আমার একটা হুন্ডা ছিল ওই গ্যাসের সিলিন্ডার ভক্ত ওই হুন্ডার কাগজ মামলা খাইছিল আমি ওইটা উঠাই দিয়ে উঠাই দিয়া পরে মনে করেন আধা ঘন্টা হয় নাই যাইতে পারি যে এই রাত জাগার দোকানের ভিতরে আমার ছেলে কুমায় মারছে প্রকাশ হচ্ছে বহু লোক ছিল কিন্তু কি সাক্ষী দেয় না কিছু বলে না এবং আমার বউ আমার ছেলের বউ আমাকে তো পায় না আমি তো আর কিছু না আমি অসুস্থ মানুষ সেই ও ছেলে মারা যাওয়ার পর তুই অসুস্থ এই পর্যন্ত আর পারি না এখন আমার ছেলের বউ